আর mamata banerjee এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেই জন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন, আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন।
দাদা, সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে যে সন্দেশখালীতে অস্ত্র এসেছিল মার্কিন মুলুক থেকে সন্দেশ।
হ্যাঁ, বাংলাদেশ হয়ে, পাশেই তো সাতক্ষীরা। সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল। শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত, যুব সংগঠনে যুক্ত ছিল। নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ, এরা দুজন নিয়ে এসেছিল। তো সিপিএম এর ক্রিয়েশন। সিপিএম বীজ পুঁতেছিল আর তৃণমূল সেটাকে বটবৃক্ষে পরিণত করেছে।
ময়নার ঘটনায় দাদা এখনো 24 ঘন্টা কেটে গেলেও দোষীরা অধরা।
ধরবে না, যেহেতু তৃণমূলের লোক তো ধরবে না। ওই জন্যই পরিবার হাইকোর্টে গেছে, সোমবার মামলা আছে।
25শে
এবং নিরপেক্ষভাবে রিপোস্টমর্টম যদি হয় এটা হত্যা প্রমাণিত হবে এবং পুলিশ বাধ্য হয়েছে 302-এর মামলা করতে। তারপরে পরিবারকে বলবো পুলিশ ইনঅ্যাকশনের জন্য রিট করতে এবং আমরা আইনি সাহায্য দেবো। গতকাল আমাদের প্রতিবাদ হয়েছে, আজকে বিকালেও সম্মানীয় তাপসী মণ্ডল, সম্মানীয় অশোক দিন্দা এবং প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে বাকচাতে ধিক্কার মিছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছেন গোপাল পাঠক গতকাল গিয়েছিলেন, লাঠি উঁচিয়ে বডি আনার জন্য চেষ্টা করছিলেন, প্রতিবাদ মুখর হয়েছে গ্রামবাসীরা। অন্য
এর শিক্ষা নেই। কিছুদিন আগেই হাইকোর্ট ওকে ডেকে ভূপতিনগরের কেস নিয়ে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করে তিরস্কৃত করেছে। এরা জানে যে আমাদের তো আর কোনো বিকল্প রাস্তা নেই, অর্থাৎ যত নিচে নামা যায় তাই করছে। এবং এর জন্য এই এসপি দায়ী, এই একমাত্র এসপি যে নির্বাচন কর্মসূচিতে তৃণমূলের সভাতে ছিল মহিষাদলে। আমরা ইলেকশন কমিশনে ওনার নামে স্পেসিফিক কমপ্লেন করেছি।
ফের সিবিআই সন্দেশখালীতে জমি সংক্রান্ত বিষয়ে সিবিআই
উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তাই হয়েছে। আর mamata banerjee এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেই জন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন, আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন।
আজকে দাদা কালীঘাটের কাউকে 26,000 চাকরি যাওয়ার কথা আজকে জেলে গিয়ে জিজ্ঞাসা করছে সিবিআই, সিবিআই জিজ্ঞেস করছে কালীঘাটে।
গলার কণ্ঠস্বর মিলে গেছে তো, সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও।
দাদা, সন্দেশখালী
এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি সিইও ছিলেন, চিফ এক্সিকিউটিভ অফিসার।
মাথা কি ধরা
লিপস অ্যান্ড বাউন্সটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্সের এখনো যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপো ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্সে।
দাদা, সন্দেশখালীতে
তো লিপস অ্যান্ড বাউন্স রিলেটেড, উনি তো লিপস অ্যান্ড বাউন্সের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাথা টাথা আবার কি? হেয়ালি করে কথা বলে লাভ নেই। হেয়ালিটা আবার কি? মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি। হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করে আছি।
দাদা, সন্দেশখালীতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনে নালিশ করছে তৃণমূল। সন্দেশখালীতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনে নালিশ করছে তৃণমূল।
খুব ভালো, খুব সুন্দর সুন্দর বের করছেন এবং কিভাবে দেশবিরোধী শক্তিকে, রাষ্ট্রবিরোধী শক্তিকে মদত করছেন প্রমাণ হচ্ছে। এই করেই এগরার খাদিকুলের ঘটনা, এই জন্যই আমডাঙ্গার বিস্ফোরণের ঘটনা, এই জন্যই রাজ্যের দিকে দিকে বিস্ফোরণের ঘটনা। এখানে 21 সালের পরে পশ্চিম ভাঙনমারি খেজুরি এবং নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলাতে বলছে চারটে লোকের হাত পা উড়ে গেল, বলছে না চকলেট বোম ফেটেছে। এই যদি চকলেট বোমের পরিণতি হয় তাহলে চকলেট বোমের উপরে যে বোমগুলো আছে তার পরিণতিটা কি বুঝুন। আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম, এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম না।
দাদা, উত্তর 24 পরগনা হাসনাবাদে ফের এখনই বোমা বিস্ফোরণ হয়েছে এবং একজন ইনজিওরও হয়েছে।
ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে, সুন্দরবন এলাকাটাকে। হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, বাদুড়িয়ার লিটন, মিনাখার আয়ুব গাজী, ক্যানিংয়ের শকত মোল্লা, বাসন্তীর রাজা গাজী, ফলদার Jahangir.
দাদা, বিধানসভা
Same same model, same model. মহিলাদের উপর অত্যাচার করো, জমি লুট করো, ফিশারি ইটভাটা কন্ট্রোল করো, 100 দিনের টাকা, আমফানের টাকা, শৌচালয়ের টাকা, আবাসের টাকা কাগজপত্র দেখিয়ে লুট করে তুলে নাও। কোনো সরকারি টেন্ডার ওখানে হয় না। লুট লুট আর বিনিময়ে তৃণমূলের হয়ে পঞ্চায়েত করো, পৌরসভা করো, লোকসভা করো, বিধানসভা করো। 60 ভাগ বুথে যেখানে ভোট হয় তৃণমূল হারে, 40 ভাগ বুথে যেখানে ভোট হয় না সেখানে তৃণমূলকে এরা জিতায় এবং অদ্ভুতভাবে জেতায়। 900 ভোট পড়লে 890টা ভোট এক জায়গায় পড়ে, মানে মানুষ ভোট দেয় না, ভূতেরা ভোট দেয়।
হেমন্ত বিশ্ব
শ্রমিকদেরকে মমতা সভায় যোগ দিয়েছিল বলে দেয়নি বলে হলদিয়ার কারখানায় ঢুকতে বাধা দেওয়া হয়েছে।
যে বাধা দিয়ে দেখুক, 21-এর পরে বাধা দিয়েছিল আইওসি মেনটেন্সের 6 জনকে, কান মুড়ে ঢুকিয়েছে।
আজকেও তারা বিক্ষোভ দেখায়।
গেঁওখালিতে বিক্ষোভ অনেকেই দেখাবে, সন্দেশখালি পথ দেখিয়েছে। 11-র আগে নন্দীগ্রাম যদি পথ দেখিয়ে থাকে, সন্দেশখালির মা বোনেরা ঝাঁটা নিয়ে পথ দেখিয়েছে।
দাদা, হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে বাংলা এবারে ব্যাপক ফল করবে বিজেপি। হিমন্ত বিশ্ব শর্মা বলছেন।
ওনার সঙ্গে বাংলার যোগাযোগ আছে, আসাম আর বাংলা তো আলাদা নয়। এবং তিনি খুব বাস্তববাদী একজন রাজনৈতিক নেতৃত্ব, এবং তিনি তাত্ত্বিক তত্ত্ব কথাতে বিশ্বাস করেন না, বাস্তব কথার উপরে দাঁড়িয়ে। তার সঙ্গে বহু মানুষের কানেকশন আছে, কারণ গৌহাটির লোকেরা কলকাতায় আসে, কলকাতার লোকেরা গৌহাটি যায়। এছাড়া একটা বড় অংশের বাংলা ভাষাভাষী শিলচর সহ আসামে বসবাস করে। অসমিয়ার পরে ওখানে অন্যান্য যে ভাষাগুলোতে মানুষ কথা বলতে, তার মধ্যে বাঙালি ভাষায় কথাবার্তা বলা লোকের সঙ্গে অনেক বেশি। এবং হিমন্ত বিশ্ব শর্মাজির সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে, তিনি বাংলাতে কথা বলেন আমার সঙ্গে। তিনি জানেন বাংলায় কি হচ্ছে, কি হতে চলেছে।
দাদা, সন্দেশখালীতে যেভাবে অস্ত্র ভান্ডার উদ্ধার হয়েছে, বড় ধরনের কি কোনো পরিকল্পনা ছিল, নাশকতা বা অন্য কিছু পরিকল্পনা?
না না, এটা তো কন্টিনিউ চলে না, সকতার আবার কি আছে? যেখানে সেখানে বোম ফেটে যাচ্ছে, 9 জন 12 জন 14 জন মারা যাচ্ছে।
যেভাবে বিদেশি অস্ত্র এনেও রাখা হয়েছিল।
mamata banerjee চুপচাপ থাকে, বলে চকলেট বোম ফেটে গেছে, লঙ্কা ফটকা ফেটে গেছে, নির্বিক্ত তো হয়, তো বাজি তৈরি হচ্ছিল, এরপর থেকে বাজি বন্ধ হয়ে যাবে, এরপর থেকে সবই হয়। তো এটা তো গা সওয়া হয়ে গেছে। যতক্ষণ না এই পিসিকে হারাতে পারছেন আপনারা, যতক্ষণ না বড় ধাক্কা জনগণ ভোটে দিতে না পারছে, ততক্ষণ সম্বিত ফিরবে না। এত কিছুর পরেও যদি ভোটে চুরি চামারি করে জিতে যায়, ইলেকশন কমিশন সঠিক ভূমিকা পালন না করে, পুলিশ তো ছেড়ে দেন, ক্যাডারে পরিণত করেছে এই পুলিশগুলোর। এখানে আমাদের মন্ডল সভাপতিকে 20 দিন ধরে আটকে, মিথ্যে মামলা সব করে, তৃণমূলের মধ্যে কারা কাজ করছে কারা কাজ করছে না রিপোর্ট সংগ্রহ করা, আর ডেকে থানায় সন্ধ্যাবেলা বলা, তৃণমূলের নেতারাই ফোন করে বলছে যে তুমি কাজ করছো কেন, এটা পুলিশের কাজ। পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, সুষ্ঠুভাবে যাতে ভোট দেখা, সব দল যাতে প্রচার করে সেটা দেখা, পেন্ডিং কেসগুলোকে ব্যবস্থা নেওয়া। পুলিশের যে নর্মাল কাজ আছে তার জন্য বেতন পায়, আপনি আমি ট্যাক্সের টাকায় বেতন দিই, তৃণমূল তো বেতন দেয় না। কিন্তু পুলিশের কাজ হচ্ছে সারাদিন তৃণমূলের কে কাজ করছে না তাকে করা, বিজেপির কে পথ পায়নি বিক্ষুব্ধ আছে তাকে একটু ডেকে উস্কানি দেওয়া, মদত করা। এই কাজগুলো কি পুলিশের কাজ? এ তো রাজনৈতিক দলের কাজ। এই কাজগুলো পুলিশ করছে। যাদের থানায় এই কাঁথির আইসি ডাকছেন, সে বেরিয়ে এসে আমাকে ফোন করে বলছে আজকে আমাকে ডেকেছিল, এই কথা বলেছে। এসপি কি রিপোর্ট করেছেন ভাইপোকে, তার কপি আমার কাছে আছে।
দাদা, বিধান।
সাতজন হাইকোর্টের দ্বারস্থ রিজেক্ট হয়েছে।
হাইকোর্টে রিজেক্ট হয়েছে, রিজেক্ট হয়েছে। এবারে কোথায় যাবে যাক, 302-এর মামলা কোথায় যাবে যাক, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রিজেক্ট করার পরে কোথায় যাবে যাক,
আরেকটা খুব
ব্যাগ গুছাক, একসঙ্গে থাকবে।
আরেকটা দাদা, আরেকটা মারাত্মক অভিযোগ উঠেছে এই নির্বাচনের মরশুমে সরকারি হাসপাতালে একসঙ্গে পরপর 7 দিনে 7টি মাইনর মেয়ের অ্যাবর্শন করানো হয়েছে।
জ্যোতিপ্রিয় মল্লিক আছে, শাহজাহান আছে।
ওটা নিয়ে শিশু সুরক্ষা কমিশন রিপোর্টও তলব করেছে জেলা শিশু সুরক্ষা কমিশন।
কোন শিশু সুরক্ষা কমিশন? ও কিছু নয়, পার্টির ক্যাডার সব। পশ্চিমবঙ্গে সবচেয়ে ভয়ঙ্কর অবস্থায় মহিলারা আছে। আমার মাতৃমণ্ডলী আছে, বলতে লজ্জা লাগছে। সব এখানে জেলে থাকা অবস্থায় মহিলারা গর্ভবতী হয়, এই লজ্জা রাখার জায়গা আছে?
দাদা, জিটিএ নিয়ে যে দুর্নীতির অনুসন্ধান হয়েছে তাতে 7টা জিটিএ নিয়ে যে দুর্নীতির অনুসন্ধান হয়েছে তাতে 7 দফায় মানে 7টা পয়েন্ট পেয়েছে সিবিআই। জিটিএ যে নিয়োগ দুর্নীতি হয়েছে।
অনিক থাপাকে অ্যারেস্ট করুক, অরূপ বিশ্বাসকে অ্যারেস্ট করুক, সব পেয়ে যাবে। কি করে 400-র বেশি রিক্রুটমেন্ট হয়েছে, সব পেয়ে যাবে। এসএসসি রুলস মানা হয়নি, পরীক্ষা হয়নি, রিটিন হয়নি, এমনকি এসসি এসটি সার্টিফিকেট টেম্পারিং হয়েছে, 100 পয়েন্ট রোস্টার মানা হয়নি। অনিক থাপাকে আর অরূপ বিশ্বাস দুজনকে অ্যারেস্ট করুক, কাস্টডিতে নিক, সব বেরিয়ে যাবে।